বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে গৃহবধূকে ধর্ষণের দায়ে এক ব্যক্তিকে সাত বছরের সশ্রম কারাদণ্ডের নির্দেশ দিল বর্ধমান আদালত। এছাড়াও সাজাপ্রাপ্তকে পাঁচ হাজার টাকা আর্থিক জরিমানার নির্দেশ দিয়েছে। জরিমানার টাকা অনাদায়ে আরও এক বছরের কারাবাসের নির্দেশ দিয়েছে আদালত। মঙ্গলবার বর্ধমানের দ্বিতীয় ফাস্ট ট্র্যাক কোর্টের বিচারক অরবিন্দ মিশ্র এই সাজা ঘোষণা করেন। সাজাপ্রাপ্তের নাম পরীক্ষিত রায়। বর্ধমান থানার তেজগঞ্জ বালামাঠ এলাকায় তার বাড়ি। কেসের সরকারি আইনজীবী সুদর্শনা ঘোষ বলেন, বিচারক নির্যাতিতাকে জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের মাধ্যমে পঞ্চাশ হাজার টাকা ক্ষতিপূরণ দেওয়ার নির্দেশ দিয়েছে।
সাজাটা হয়েছে এটা সেশনস কেস একাত্তর অফ কুড়ি, বর্ধমান ফাস্ট ট্র্যাক সেকেন্ড কোর্টে মামলাটা চলছিল। আজকে সাজা ঘোষণা হয়েছে। সাজাটা হয়েছে আসামির বিরুদ্ধে সাত বছরের সাজা, পাঁচ হাজার টাকা জরিমানা। এই পাঁচ হাজার টাকা জরিমানা না দিতে পারে আরও এক্সট্রা এক বছর, এবং যিনি ভিকটিম ছিলেন তাকে কোর্ট কম্পেনসেশন দিয়েছে পঞ্চাশ হাজার টাকা। এটাই আজকে কোর্ট রায় দিয়েছেন। ঘটনাটা হয়েছিল, এই ঘটনাটা হলো দু হাজার উনিশ সালের ঘটনা, তেজগঞ্জ তেজগঞ্জ বালমহাট মানে বর্ধমান থানার আন্ডারে। সেখানে এই ভদ্রমহিলা ভিকটিম লেডি যিনি ছিলেন, ওনার পঞ্চান্ন বছর বয়স তখন, তার উপর আসামি ধর্ষণ করেছে। প্রতিবেশী ছিলেন, প্রতিবেশী। ওনার কাস্টডি ট্রায়াল, ভিকটিমের বয়স পঞ্চান্ন বছর ছিল সেই সময়। দেখুন, ঘটনাটা কালী পুজোর রাতের সময় ছিল, তার আগে কালী পুজো হয়েছে। সেই সময় উনি বাড়িতে ডেকে নিয়ে গিয়ে ওনাকে, ওনার যেহেতু পরিচিত উনি ছিলেন আগের থেকে, উনি পরিচিত, ওনার ডাকে উনি সাড়া দিয়ে ভদ্রমহিলা যান। সেই সুযোগ নিয়ে ওনার ওপর এই অত্যাচার হয়। হ্যাঁ, আসামি গ্রেফতার হয়েছিল এবং টিল ডেট আসামি কাস্টডিতেই ছিলেন।
আদালত সূত্রে জানা গেছে, বর্ধমানে ওই গৃহবধূর বাড়ি। দু হাজার উনিশ সালে আঠাশে অক্টোবর কালীপুজোর দিন গভীর রাত্রে ঘটনাটি ঘটে। পরীক্ষিত গৃহবধূকে তার বাড়িতে নিয়ে গিয়ে মুখ চেপে ধরে ধর্ষণ করে পালিয়ে যায়। দরজা খুলে স্বামীকে নিয়ে বাড়ি ফেরেন গৃহবধূ। এরপর পাঁচই নভেম্বর বর্ধমান থানায় অভিযোগ দায়ের করেন। ধর্ষণের মামলা রুজু করে ছয়ই নভেম্বর রাত্রে পরীক্ষিতকে গ্রেপ্তার করে পুলিশ। দু হাজার কুড়ি সালের দশই জানুয়ারি তদন্ত সম্পূর্ণ করে চার্জশিট পেশ করে পুলিশ। সে বছরেরই তেইশে ডিসেম্বর আদালতে চার্জ গঠন হয়। আজ আদালত পরীক্ষিতের সাজা ঘোষণা করে। যদিও অভিযুক্ত পক্ষের আইনজীবী বিষ্ণুপ্রসাদ শীল জানিয়েছেন, রায়ের বিরুদ্ধে তারা উচ্চ আদালতে যাবেন।
ঘটনাটা হচ্ছে, ওদের বক্তব্য অনুযায়ী, এফআইআর অনুযায়ী বলছে যে ভাতৃদ্বিতীয়ার দিন রাত্রেবেলায় নাকি আসামি গিয়ে ওকে বলেছে যে আমাদের বাড়িতে প্রসাদ খেতে আসো, তারপরে প্রসাদ খেতে ডেকে নিয়ে গিয়ে তারপরে ওকে ধর্ষণ করেছে। কিন্তু আসামির বাড়িতে দুটো রুম, আসামির বাড়িতে আসামির মা থাকে, আসামির বউ থাকে, আসামির একটা ছেলে থাকে, আসামির একটা মেয়ে থাকে। তাহলে বাড়িতে এতগুলো লোকের সামনে কোনো মহিলাকে নিয়ে গিয়ে ধর্ষণ করা, এর কোনো জাস্টিফিকেশন আছে? এর কোনো লজিক আছে? এটা সম্ভব?
কোনো মহিলা তার স্বামীকে বাঘের সামনে দেবে, কিন্তু কোনো মহিলার সামনে দেবে না, ছাড়বে না। আবার সে মহিলা নিজে এভিডেন্সে বলেছে যে আমাকে আট দশজন লোক আমাকে থানায় নিয়ে গেল, থানায় নিয়ে গিয়ে তারা পুলিশের সঙ্গে কথাবার্তা বলল, তারা মামলা লেখালেখি করলো, আমাকে টিপ দিতে বলল, আমি টিপ দিলাম, এটা স্বীকার করেছে। ওই মহিলাই বলেছে যে আমি কোনো দিন বর্ধমান কোর্টে ম্যাজিস্ট্রেটের কাছে কোনো জবানবন্দি দিতে আসিনি। তাহলে ওয়ান সিক্সটি ফোরটা থাকে না। মেডিকেলে কিচ্ছু পাওয়া যায়নি। ডাক্তারকে জিজ্ঞেস করেছি আমি যে একটা এত বয়স্ক মহিলা যার মেনোপেস হয়ে গেছে, তার প্রাইভেট পার্সে এই থাকা উচিত, এই এই থাকা উচিত, ইঞ্জুরি আসবে। ডাক্তার অ্যাডমিট করেছে হ্যাঁ ইঞ্জুরি আসবে, কিন্তু কোনো ইঞ্জুরি পাওয়া যায়নি। ফরেন্সিক রিপোর্টে কোনো রকম কোনো স্পারমাটোজোয়া, কোনো সিমেন, কোনো স্মেয়ার, কোনো কিচ্ছু পাওয়া যায়নি ফরেন্সিক রিপোর্টে। কথাটা বুঝতে পেরেছেন? এফআইআর করেছে এগারো দিন পরে, এগারো দিন পরে এফআইআর, ঠিক আছে। মহিলা ঘটনার পরে তার হাজব্যান্ডকে কিছু বললো না, তার বাড়ির লোককে কিছু বললো না, তার পাড়ার লোককে কিছু বললো না, এতদিন পরে এইটা করেছে। মামলাটা প্র্যাকটিক্যালি কিচ্ছু নেই, কিচ্ছু নেই।
তাহলে সাজা হলো কী করে?
জজ সাহেব বিবেচনা করেছেন। এখন আমাদের তো এক্ষেত্রে কিছু বলার নেই। কোনো জজ সাহেব যদি কোনো জাজমেন্ট দেন, আমাদের তো সেটা মেনে নেওয়া ছাড়া কিছু করার নেই। কিন্তু এই জাজমেন্টে আমরা খুশি নই, আমরা মক্কেলকে বলবো আপার কোর্টে যাওয়ার জন্য।